প্লাস্টিকের বক্স দিয়ে দেখতে পাচ্ছেন, ব্যাটারিতেও চালাতে পারবেন, বিদ্যুতেও চালাতে পারবেন।
আপনার ডিমটাকে প্রতিদিন ঘোরাতে হয়, তার জন্য এই ঘোরানোর কাজটা অটোমেটিক করবে। হাঁস মুরগি পঞ্চাশটা ডিম দিতে পারবে এবং কোয়েল দিলে দুই তিনশো কোয়েল দিতে পারবে।
হুম হুম কুলিং ফ্যান দেওয়া আছে, বাতি দেওয়ার সিস্টেম দেওয়া আছে।
জি,
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন? টেম্পারেচার কন্ট্রোলার, অটো তাপমাত্রা কন্ট্রোল করার সিস্টেমটা দেওয়া আছে
কন্ট্রোল। প্লাস্টিকের হচ্ছে চল্লিশ ডিম থেকে শুরু করে দেড়শো ডিমের বক্স পর্যন্ত পাওয়া যায়।
এই প্লাস্টিকের।
জি, অটো তাপমাত্রা কন্ট্রোল করবে, এখানে অটো টাইমিং সিস্টেম এবং আর্দ্রতা দেখতে পাবে। আমরা ঢাকার যে কোনো স্থানে, মানে ঢাকার বাইরে থেকে ঢাকার ভিতরে একদম হোম ডেলিভারি দিতে পারি। সত্তর থেকে আশিটা ডিম দিতে পারবে।
আচ্ছা, এটা হচ্ছে ব্যাটারিতেও চলবে, বিদ্যুতেও চলবে।
জি,
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু incubator মেশিন দেখাবো। মুরগির ডিম, হাঁসের ডিম থেকে বাচ্চা ফোটানোর মেশিন। তো যারা বিশেষ করে খামারি ভাইয়েরা আছেন তারা কিন্তু এখান থেকে খুবই কম দামে এই মেশিনগুলো নিতে পারবেন। এছাড়া অনেকে কিন্তু পার্সোনালি ওইগুলো ব্যবহার করে থাকে, যে দেখা যাচ্ছে অনেকে চায় যে আমি দশটা বিশটা তিরিশটা ডিম থেকে বাচ্চা ফুটিয়ে লালন পালন করব, তারাও কিন্তু এখান থেকে নিয়ে এগুলো ব্যবহার করতে পারবেন। আর আমাদের সাথে আছে রুবেল ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো রুবেল ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে আপনার হামেশ আলী মার্কেট, এটা পাকুরিয়া রোড, তুরাগ, উত্তরা, ঢাকা।
এটা হচ্ছে পাকুরিয়া রোড, মেট্রো রেল দিয়ে আসলে কিন্তু খুবই সহজ।
জি, খুবই কাছে আপনার।
আচ্ছা, উত্তরা উত্তর স্টেশনে নামলে মানে শেষ স্টেশনে নেমে একটা রিক্সা নিয়ে কিন্তু চলে আসা যায়।
জি, পাকুরিয়া বাজার বললেই সহজে আসতে পারবে।
হ্যাঁ, পাকুরিয়া বাজার বললেই। তো দর্শক, আপনারা যদি এখানে আসতে চান, এসে দেখে শুনে নিতে চান, তাহলে আপনারা মেট্রো স্টেশনের শেষ স্টেশনে নেমে একটা রিক্সা নিয়ে কিন্তু তাদের লোকেশনে চলে আসতে পারবেন। আর যদি না আসতে পারেন তাহলে কিন্তু স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো স্থানে কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। তো রুবেল ভাই, আপনারা তো কুরিয়ারে মালগুলো দিয়ে থাকেন।
জি, সারা বাংলাদেশে কুরিয়ারে দিয়ে থাকি।
তো দর্শক, আপনারা অনলাইন অর্ডার দিয়ে কুরিয়ারে কিন্তু বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারেন। ভাই, এটা উত্তরা কত নাম্বার সেক্টর বলা হয়,
এটাকে সেক্টরে একটু বাইরে পড়ছে, সেক্ষেত্রে এটা হচ্ছে চোদ্দ নাম্বার সেক্টরের পাশে এটা।
মানে কত নাম্বার সেক্টরে? আচ্ছা, উত্তরা চোদ্দ নাম্বার সেক্টরের পাশেই।
হ্যাঁ,
তো দেখা যাচ্ছে গাজীপুর, উত্তরা আশেপাশে যারা আছে তারা কিন্তু খুব সহজেই আসতে পারবে।
তারা হুম,
আর যদি আসতে না পারেন, স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। তো আমরা এখন কিছু কালেকশন দেখব। যারা কম দামে নিতে চান তাদের জন্য যেটা আছে আমরা এটা একটু দেখিয়ে দিব সর্বপ্রথম। তো রুবেল ভাই, এই মেশিনটা কত ডিমের এটা?
এটা হচ্ছে হাঁস মুরগি পঞ্চাশটা ডিম দিতে পারবে এবং কোয়েল দিলে দুই তিনশো কোয়েল দিতে পারবে
হুম হুম আচ্ছা, মানে কোয়েলের ডিম দিলে দুই তিনশো দিতে পারবে ডিম।
দিতে পারবে। জি,
আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা আমরা সর্বনিম্ন রেট রাখতেছি আপনার তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা। তো দর্শক, মাত্র তেরোশো টাকায় কিন্তু আপনারা ডিম ফোটানোর একটা মেশিন পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যানুয়াল, ডিমগুলো হাত দিয়ে ঘুরিয়ে দিতে হবে।
ডিম হাতে ঘুরে দিতে হয়।
আচ্ছা, আর কি যা যা ব্যবহার করা হয়েছে ভাই এখানে কি কি দেখা যাবে একটু বলে দিবেন আমাদের।
এখানে আপনার এখানে যে মিটারটা, এটা হচ্ছে আর্দ্রতা দেখা যাবে এবং তাপমাত্রা দেখা যাবে, এবং এখানে যে মিটারটা, এটা হচ্ছে অটো তাপমাত্রা কন্ট্রোল করবে, কন্ট্রোল করবে,
হ্যাঁ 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 ও অটো তাপমাত্রা কন্ট্রোল করবে। এটা হচ্ছে আপনার টেম্পারেচার কন্ট্রোলার, অটো তাপমাত্রা কন্ট্রোল করার সিস্টেমটা দেওয়া আছে।
কন্ট্রোল।
আর এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই।
জি
আর ভিতরে ভিতরে তো আপনার বাতি ব্যবহার করতে হবে।
জি, ভিতরেও আপনি দেখাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওটাও দেওয়া আছে, আমরা একটু দেখিয়ে দিব দর্শক। এই যে এখানে একটা কুলিং ফ্যান আছে, আর এখানে একটা এলইডি লাইট কিন্তু দেওয়া আছে তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য।
জি,
আর একটা যদি আমি দেখিয়ে দিই, এই দেখুন, এই যে এটা কিভাবে ব্যবহার করবেন এগুলা কিন্তু লেখা আছে।
লেখা আছে সব কিছু।
তো দেখা যাচ্ছে খুবই ইজি প্রসেসে কিন্তু আপনারা বাচ্চা ফুটাতে পারবেন। তো এটার দাম হচ্ছে মাত্র তেরোশো টাকা পঞ্চাশ ডিমের। আর তাদের স্টিকার, তাদের প্রতিষ্ঠানের লোগো সম্বলিত স্টিকার কিন্তু এখানে দেওয়া আছে। আর কি কি আপনারা এখানে পেয়ে যাবেন সেগুলো কিন্তু সবই লেখা আছে। তো আমরা এরপরে আরও একটা মেশিন দেখাবো। এরপরে একটু বড় সাইজ যেটা, এটা দেখাচ্ছি। ভাই এটা কত ডিমের?
এটা হচ্ছে আপনার সত্তর থেকে আশিটা হাঁস মুরগির ডিম দিতে পারবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, কোয়েল দিলে।
কোয়েল দিলে আপনার তিনশো থেকে চারশো পিস দিতে পারবে। জি,
আর এটা প্রাইস কত রাখতেছেন?
এটা কাস্টমারের জন্য আপনার ভিডিও দেখে আমি এটা রাখতেছি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর এটা তো আপনার এই যে যে মেশিনগুলো আছে সবই তো বিদ্যুতের লাইনে চলবে।
জি, এগুলো বিদ্যুতে চলে, আরও কিছু মেশিন আছে ব্যাটারিতেও চালাতে পারবে।
হ্যাঁ আচ্ছা, ব্যাটারিতেও চালাতে পারবেন, চাইলে বিদ্যুতেও চালাতে পারবেন, দুই সিস্টেমেরই করা আছে।
হ্যাঁ, করা আছে। শুধু এই মেশিনটা যারা চালাবে তারা কারেন্টে চালাতে পারবে, আর যাদের আইপিএস আছে আইপিএস এ চালাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বিদ্যুৎ চালিত এটা আর কি।
হ্যাঁ জি, এটা হচ্ছে আপনার যারা এসিডিসি চালাতে চায়, এটা হচ্ছে সত্তর থেকে আশিটা ডিম দিতে পারবে।
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে ব্যাটারিতেও চলবে, বিদ্যুতেও চলবে, দুইটা অপশনে চালাতে পারবে।
জি, চালাতে পারবে।
তো দুইটাই কিন্তু এক, কিন্তু এখানে মিটার একটু পার্থক্য আছে।
জি,
এই যে এখানে যে মিটারটা দেওয়া আছে, এটা যদি দিয়ে নেয় তাহলে কত টাকা প্রাইস পড়বে? এটা
এটাকে আপনার ডাব্লু তিন হাজার এক মডেলের কন্ট্রোলার দিয়ে যদি কেউ নেয় তাহলে দুই হাজার টাকা পড়বে এটা।
হুম হুম দুই হাজার টাকা পড়বে।
জি,
আর এই যে উপরে যেটা আছে,
এটা হচ্ছে আপনার একটু ভালো মানের কন্ট্রোলার, এসটিসি এক হাজার মডেল বলে, এটা দিয়ে নিলে পঁচিশশো টাকা পড়বে।
হ্যাঁ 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 পঁচিশশো টাকা পড়বে।
জি,
আচ্ছা, এটা তো শুধু আপনার হিটটা কমানো বাড়ানো যায়, আর এটাও আপনার হিট কমানো বাড়ানো সিস্টেমটা আছে, মানে এটা কন্ট্রোলারটা ভালো।
অটোমেটিক হিট কন্ট্রোল। জি জি,
তো দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্যাটারিতেও চালাতে পারবেন, বিদ্যুতেও চালাতে পারবেন। তো একই, শুধু কন্ট্রোলারের ডিফারেন্স। তো আপনারা যদি এই কন্ট্রোলার দিয়ে নেন প্রাইসটা একটু কম পড়বে, আর এই কন্ট্রোলার দিয়ে নিলে প্রাইসটা একটু বেশি পড়বে। আর এই মিটার, পাওয়ার সাপ্লাই যা আছে সব সেমই থাকবে।
সব কিছুই সেম।
আমরা এখন প্লাস্টিক বক্সের দেখাবো, এখানে দেখতে পাচ্ছেন। তো রুবেল ভাই, এটা কত ডিমের?
এটা হচ্ছে আপনার তিরিশ থেকে চল্লিশ টাকা হাঁস মুরগির ডিম দিতে পারবে।
হাঁস মুরগির ডিম দিতে পারবে, কোয়েলের ডিম দিলে অনেক, ও একশো দেড়শো দেওয়া যাবে।
কোয়েল দিলে একশো দেড়শো দিতে পারবে এরকম। জি,
তো এটার সাথে আপনি কি কি ব্যবহার করেছেন আমরা একটু দেখি।
এটার সাথে হ্যাঁ, আমরা এখানে আর্দ্রতা দেখার জন্য আর্দ্রতা মিটার এবং অটো টেম্পারেচার কন্ট্রোলার এবং পাওয়ার সাপ্লাই থাকবে।
হ্যাঁ হুম হুম টেম্পারেচার মিটার, তারপর পাওয়ার সাপ্লাই দেওয়া আছে। আচ্ছা, এটা হচ্ছে আপনার তিরিশ থেকে চল্লিশ ডিমের।
চল্লিশ ডিম দিতে পারবে।
আর এটার বক্সের ভিতরে কিন্তু আপনার ফোম দেওয়া আছে যাতে হিটটা বের হতে না পারে।
জি,
আমরা একটু দেখিয়ে দিই, এই যে এরকম হবে, দেখতে পাচ্ছেন।
না পারে দীর্ঘ সময় ধরে রাখতে পারে। জি,
কুলিং ফ্যান দেওয়া আছে, বাতি দেওয়ার সিস্টেম দেওয়া আছে।
জি,
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা হচ্ছে আমরা মাত্র পনেরোশো টাকা রাখতেছি।
এটা হচ্ছে পনেরোশো টাকা রাখতেছে।
জি, এটার দামটা একটু কম হওয়ার কারণ হচ্ছে আপনার এটা শুধু কারেন্টে চলে কিন্তু।
আচ্ছা, এটা বিদ্যুতে চলবে। আর আরও কিছু কালেকশন দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটাও কিন্তু প্লাস্টিকের বক্স দিয়ে করা। ভাই, এগুলো কত ডিমের?
এটাও আপনার হচ্ছে তিরিশ থেকে চল্লিশ ডিমের এসিডিসি মেশিন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এসিডিসি।
জি
আচ্ছা, আমি যদি এটা দেখিয়ে দিই দর্শক দেখুন, প্লাস্টিকের বক্স দিয়ে দেখতে পাচ্ছেন, ব্যাটারিতেও চালাতে পারবেন, বিদ্যুতেও চালাতে পারবেন। আবার এই কন্ট্রোলারটা কিন্তু ভালো মানের দেওয়া হয়েছে। তো রুবেল ভাই, এই পাশে তো কোনো কন্ট্রোলার ব্যবহার করা হয়নি।
না, এখানেও আমাদের কন্ট্রোলার আছে, এটাকে বলে ডাব্লু বারোশো নয় কন্ট্রোলার।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই কন্ট্রোলারটা দেখা যায় যে ছোট মেশিনে ব্যবহার করা হয় বেশিরভাগ, তো এই কন্ট্রোলারটার দাম কম পড়ে, সেই অনুসারে মেশিনটা খরচও কম আসে এবং মেশিনের দামটাও কম পড়তেছে।
হুম, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে মেশিনের দামও কম পড়ে।
যারা একটু কমে চায় তারা এটা নিতে পারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটার দাম পড়ে আপনার এসিডিসি দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। আর এই পাশে যেটা আছে
এ পাশে যেটা আছে এসটিসি এক হাজার মডেলের কন্ট্রোলার দিয়ে, এটা যারা নিবে পঁচিশশো টাকা পড়বে,
পঁচিশশো টাকা, মানে এইটা বাড়তি ব্যবহার করা হয়েছে ব্যবহার করা হয়েছে তো এটা ব্যবহারের জন্য আরো ভালো হয়েছে আর কি।
বাড়তি ব্যবহার করা হয়েছে, ভালো।
আমরা আরো একটা কালেকশন দেখিয়ে দিব। এটা হচ্ছে প্লাস্টিকের বক্সে বড় সাইজ আর কি, দেখতে পাচ্ছেন। তো ভাই, এটাও তো আপনার এসিডিসি ব্যবহার করা হয়েছে আর কি, নাকি?
জি জি জি, এটাও এসিডিসি।
আচ্ছা, এসিডিসি সিস্টেম দেখতে পাচ্ছেন, বিদ্যুতও চালাতে পারবেন, ব্যাটারিতেও চালাতে পারবেন। এটা এটা কত ডিমের?
এটা হাঁস মুরগি দিলে আপনার আশি থেকে একশো পিস ডিম দিতে পারবে,
আচ্ছা, আশি থেকে একশো পিস ডিম দিতে পারবে।
একশো পিস।
দর্শক, আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু ভালো মানের কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে, আর ভালো মানের একটা বক্স এখানে কিন্তু ব্যবহার করা হয়েছে। এটা প্রাইসটা কত চাচ্ছেন?
এটা আমাদের কাছ থেকে নিলে সাড়ে তিন হাজার টাকায় নিতে পারবে এই কন্ট্রোলারটি দিয়ে নিলে, এসটিসি এক হাজার মডেলের কন্ট্রোলার দিয়ে নিলে সাড়ে তিন হাজার।
আচ্ছা, এই কন্ট্রোলার সাড়ে তিন হাজার টাকা।
আর যদি আর একটা কন্ট্রোলার আছে কম দামি, ওটা দিয়ে নিলে তিন হাজার টাকায় নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, তো দর্শক আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু এগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন। এই প্লাস্টিকের বক্সগুলা সর্বনিম্ন কত ডিম থেকে কত পর্যন্ত আছে আপনার কাছে
আমার কাছে আপনার প্লাস্টিকের হচ্ছে চল্লিশ ডিম থেকে শুরু করে দেড়শো ডিমের বক্স পর্যন্ত পাওয়া যায়।
এই প্লাস্টিকের?
জি,
আর ককশিটের ক্ষেত্রে নিলে?
ককশিটের নিলে আপনার পঞ্চাশ থেকে আশি ডিম পর্যন্ত নিতে পারবে।
ককশিটের আছে বর্তমানে। আর যারা বড় বড় প্রজেক্ট করতে চায়, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, এই ধরনের প্রজেক্ট যদি করতে চায়, হ্যাঁ হ্যাঁ,
হুম, তারাও আমাদের কাছ থেকে নিতে পারবে। আমাদের সর্বনিম্ন যে ভালো মানের অটো হয় তিনশো থেকে শুরু করে আপনার দশ হাজার পর্যন্ত নিতে পারবেন।
ও আচ্ছা, মানে অটো মেশিনের ক্ষেত্রে যেমন এই যে এটা কিন্তু ফুল অটো নাকি?
হ্যাঁ জি, এটা ফুল অটো।
আচ্ছা, এটা হচ্ছে ফুল অটো, তো আমরা এটা দেখাবো। তো দর্শক আপনারা ফুল অটো মেশিনের মধ্যে কত ডিম থেকে কত ডিম নিতে পারবেন?
ফুল অটো যদি সর্বনিম্ন বলি তাহলে আমরা হচ্ছে অষ্টআশি ডিম থেকে শুরু করি।
হ্যাঁ, কত ডিম পর্যন্ত আছে?
অষ্টআশি ডিম থেকে আপনি চাইলে দশ হাজার পর্যন্ত নিতে পারবেন, বিভিন্ন সাইজের।
আচ্ছা, ফুল অটো মেশিন।
হ্যাঁ, আপনার চাহিদা অনুসারে করে দেওয়া যাবে।
তো দর্শক অনেকেই ঝামেলা চায় না, তারা চিন্তা করে যে অটো যাতে তাদের ডিমগুলো ঘুরে যায় এরকম ব্যবস্থা নিতে চায়, তো আপনারা চাইলে কিন্তু এই যে ফুল অটো যে ইনকিউবেটর মেশিন আছে এগুলো নিতে পারবেন। তো রুবেল ভাই, এটা কাজ কিভাবে করে একটু বলে দিবেন আমাদের।
এটা কাজ কিভাবে করে, এটা হচ্ছে অটোমেটিক তাপমাত্রা কন্ট্রোল করে এবং হিউমিডিটি কন্ট্রোল থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এবং একটা ডিমে আপনার ডিমটাকে প্রতিদিন ঘোরাতে হয়, তার জন্য এই ঘোরানোর কাজটা অটোমেটিক করবে।
আচ্ছা আচ্ছা, অটোমেটিক।
এই ট্রেটা প্রতিদিন আপনার তিন ঘন্টা পর পর একবার এদিকে আসবে আর একবার ওদিকে যাবে, ঠিক আছে?
আচ্ছা, এটা যে যাবে তিন ঘন্টা পর পর, এটা কি হাত দিয়ে করতে হবে না?
না, এটা অটোমেটিক, আমাদের টাইমিং আছে, এখানে কন্ট্রোলার আছে।
আচ্ছা আচ্ছা, মিটারে সেট করা আছে, আমরা একটু দেখিয়ে দেবো দর্শকদের।
জি, আমাদের এখানে মিটার আছে, এই যে টাইমার আছে, টাইমারে অটোমেটিক কাজ করবে,
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। তো দেখা যাচ্ছে হাত দিয়ে মানে হাতের কোনো ঝামেলাই নেই, অটোমেটিক কমান্ড দেওয়া থাকবে, মেশিন তার সময় অনুযায়ী আপনার হিট দিবে, তারপর অটো ঘুরিয়ে নিবে আর কি।
কোনো হাতের ঝামেলা নাই। জি, সব কাজই অটো করবে এবং এটাও ব্যাটারিতে কারেন্টে চালাতে পারবে এই মেশিনটা।
ও, এটাও ব্যাটারিতে চালাতে পারবে, বিদ্যুৎ দিয়ে চালাতে পারবে।
জি,
তো কেউ যদি সরাসরি বিদ্যুতে চায় করে নিতে পারবে, আবার ব্যাটারিতেও নিতে পারবে।
করে নিতে পারবে। জি,
তো আপনারা কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন। তো দর্শক, আমি একটু দেখিয়ে দিচ্ছি, এখানে যে বোর্ডগুলো ব্যবহার করা হয়েছে এগুলো কিন্তু হাই কোয়ালিটির বোর্ড, তো দেখা যাচ্ছে অনেকদিন টেকসই হবে। আর এটা কত ডিমের? এটা
এটাকে বলা হয় আপনার দুইশো চৌষট্টি ডিমের মেশিন।
দুইশো চৌষট্টি ডিম।
চৌষট্টি,
আর ককশিটের মধ্যে অটো কি এটাই কম কম?
এইটাই কম এর।
আচ্ছা, এটা প্রাইসটা কত যাচ্ছেন?
এটা আমরা কাস্টমারের জন্য সাত হাজার টাকায় দিতে পারবো,
এটা হচ্ছে সাত হাজার টাকা, দুইশো কত ডিম?
দুইশো চৌষট্টি ডিম।
চৌষট্টি ডিম, ফুল অটো। যারা বক্সের মধ্যে ফুল অটো নিতে চায় তাদের জন্য কিন্তু ব্যবস্থা আছে। তো রুবেল ভাই, এটা কত ডিমের? এটা
এটা হচ্ছে আপনার অষ্টআশি ডিমের।
এটা হচ্ছে অষ্টআশি ডিম।
জি,
যারা কম ডিমের মধ্যে নিতে চান ফুল অটো, দেখতে পাচ্ছেন বক্সের ভিতরে সেটিং করা হয়েছে আর কি, প্লাস্টিকের বক্স। তো এলইডি লাইটগুলো কিন্তু দেওয়া আছে।
এগুলো হচ্ছে ডিসি লাইট, এখানে কারেন্টের লাইট ব্যবহার করতে পারবে এবং এটা ডুয়াল সিস্টেম, এ পাশেও আপনার লাইট ব্যবহার করতে পারবে, এ পাশেও পারবে।
হুম, ও আচ্ছা, দুই পাশে লাইট ব্যবহারের সিস্টেম আছে।
জি
তো আমরা একটু দেখিয়ে দিচ্ছি দর্শক আপনাদের, এই যে এখানে কিন্তু আপনার কন্ট্রোলারগুলো ব্যবহার করা হয়েছে।
জি, এই যে অটো তাপমাত্রা কন্ট্রোল করবে, এখানে অটো টাইমিং সিস্টেম এবং আর্দ্রতা দেখতে পাবে।
আচ্ছা আচ্ছা
এবং এই মেশিনটা তো আপনার এসি ডিসি করা, ব্যাটারিতেও চালাতে পারবে, কারেন্টেও চালাতে পারবে।
আচ্ছা, এটাও ও দুই সিস্টেমে চালানো যাবে।
জি,
আর এই পাশে কিন্তু আপনার মোটরটা ব্যবহার করা হয়েছে, এখানে কুলিং ফ্যান দেওয়া আছে। তো এটা প্রাইসটা কত যাচ্ছেন? অষ্টআশি ডিমের
এটা আমরা দিচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকায় অষ্টআশি ডিম।
সাড়ে পাঁচ হাজার। আর বক্স সিস্টেম কি এটাই বড় অটো?
জি, বক্সের মধ্যে এই অষ্টআশি করা হয়।
অষ্টআশি করা হয় আর কি।
জি জি,
কুরিয়ারের সিস্টেমটা বলে দিবেন কিভাবে কুরিয়ারটা করে থাকেন আপনারা?
আমরা কুরিয়ার করে থাকি আপনার হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনার নাম, মোবাইল নাম্বার আর গ্রাম, থানা, জেলা দিতে হবে।
হুম
আমরা ঢাকার যে কোনো স্থানে, মানে ঢাকার বাইরে থেকে ঢাকার ভিতরে একদম হোম ডেলিভারি দিতে পারি।
আচ্ছা, হোম ডেলিভারি দিয়ে দেন।
জি,
আর কন্ডিশনের বিষয়টা,
কন্ডিশনের বিষয়টা আমাদের হচ্ছে যেগুলো সেমি অটো মেশিন দেখাইছি, ডিম হাতে ঘুরে দিতে হয়, এগুলো আপনি ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, পণ্য হাতে পেয়ে টাকা দিতে পারবে।
মানে মাল হাতে পেয়ে টাকা দিতে পারবে, আর যেগুলো অটো
জি, অটো আমাদের যে মেশিনগুলো থাকে এগুলায় সামথিং কিছু অ্যাডভান্স করতে হয়, এটা আলাপ সাক্ষাতে।
কিছু অ্যাডভান্স করতে হয়। আচ্ছা, তো এছাড়া এই যে যে মেশিনগুলোর যে পার্টস, টুকটাক পার্টস, মেশিনের যে অ্যাক্সেসরিজ, এগুলো তো অ্যাভেলেবেল আপনাদের।
জি জি, অ্যাভেলেবেল সব ধরনের পার্টস আমাদের কাছে পাওয়া যাবে।
এগুলো নিতে চাইলে কিন্তু চলে আসতে পারেন Abdullah incubator এ। তো রুবেল ভাই, আপনাদের ঠিকানাটা আবার বলে দিবেন আমাদের।
আমাদের ঠিকানা হচ্ছে পাকুরিয়া রোড, তুরাগ, উত্তরা, ঢাকা।
হুম,
সহজ যেটা, পাকুরিয়া রোড বললেই হবে, তুরাগ, উত্তরা, ঢাকা।
তাদের কিন্তু ওয়েবসাইট আছে ভাই, ওয়েবসাইটের নামটা বলে দিবেন।
আমাদের ওয়েবসাইটটা হচ্ছে W W dot Abdullah incubator dot com, গুগলে সার্চ করলে পেয়ে যাবেন, ওখান থেকে সহজে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, সহজে অর্ডার করতে পারবে। এছাড়া তাদের ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, আপনারা ডেসক্রিপশন বক্সে গিয়েও কিন্তু তাদের ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। তো দর্শক, স্ক্রিনে থাকা নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ভিডিও কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে মেশিনগুলো দেখবেন, তারপরে আপনারা অর্ডার কনফার্ম করবেন, তাহলে ভালো হবে। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।